L E D T V servicing জন্য আপনাকে যে যে টুলসগুলো প্রয়োজন, মানে আপনি কাজের পারফরমেন্স যদি ভালো করতে চান তাহলে যে টুলসগুলো আপনার প্রয়োজন সেগুলো আমি এক এক করে আজকে দেখাবো। এগুলো আমি নতুন আনিয়েছি কাজের ক্ষেত্রে, যাতে ভালো কাজ করতে হলে আপনাকে অবশ্যই কিছু ভালো টুলস আপনাকে নিতে হবে। তো ফার্স্টে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো, অবশ্যই এলইডি টিভি সার্ভিসিং করতে হলে আপনাকে শুধু ইউটিউবের ভিডিওর উপর নির্ভরশীল থাকলে হবে না, অবশ্যই কোনো একটা ভালো ট্রেনারের কাছ থেকে গিয়ে আপনাকে ট্রেনিংটা করতে হবে। তো আমি আমার যে স্যার, মানে আমি যার কাছে ট্রেনিং করছি তার কাছ থেকে এই প্রোডাক্টগুলো আনা। যাই হোক, এখানে যেটা আছে এটা হচ্ছে লাইট হেড, অর্থাৎ magnefi গ্লাস, যেটা বলে আমরা হেড গ্লাস। তো এটা কি আছে ভিতরে আমি দেখাচ্ছি। এটা একটা ভালো প্রোডাক্ট কাজের ক্ষেত্রে। আপনাদের যারা একটু বয়স্ক আছেন, তারা যাদের চোখে একটু ঝামেলা আছে, যারা একটু চোখের সমস্যা নিয়ে ভুগছেন এই কাজের ক্ষেত্রে, তাদেরকে আমি সাজেস্ট করব যে এই প্রোডাক্টটা ইউজ করার জন্য। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এটার ভেতর যেটা আছে, একটা লাইট আছে, সাথে চারটা গ্লাস দেওয়া আছে, এটা আমি দেখাবো। আর একটা ব্যাটারি দেওয়া আছে এখানে, মানে দুটো ব্যাটারি দেওয়া আছে, যেটা আপনি যেটা আপনি এইখান থেকে ওপেন করে এই যে এখানটাতে লাগাতে পারবেন, ব্যাস। তারপর এখানে একটা লাইট আছে, যেটা আপনার কাজের ক্ষেত্রে সুবিধার জন্য আপনি এটা উপর আপ ডাউন করতে পারবেন। এটা আমি যখন কাজ করব তখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। আর এখানে আপনার গ্লাস দেওয়া আছে, দেখুন এখানে চারটা গ্লাস দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা, এক একজনের চোখের পারফরমেন্স অনুযায়ী এই গ্লাসগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তো চোখে, সবার চোখের জন্য তো সব গ্লাস প্রযোজ্য না, তো চারটা গ্লাস দেওয়া আছে, যে কোনো একটা গ্লাস আপনার চোখে হবে। তো অনেক সময় ছোট ছোট কম্পোনেন্ট উঠাতে গেলে আপনাকে দেখেন এই যে যে স্কেলার বোর্ড রয়েছে, এখানে ছোট ছোট আইসি যখন আপনি কাজ করবেন তখন দেখা গেল এইটা লাগতে পারে, আপনারা দেখছেন এই যে দেখুন, এই যে তারপর এই যে আরেকটা রয়েছে। বিশেষ করে আমি দেখছি এই গ্লাসটা আমার চোখে হয়, হুম মানে সবার ক্ষেত্রে তো এক এক গ্লাস হবে না, হ্যাঁ তো এরকম চারটা গ্লাস দেওয়া আছে। আমি এক সময় আপনাদেরকে কাজের ভেতর দেখিয়ে দিব। ব্যাস, এটা আমি এখানে রেখে দিলাম।
ও আচ্ছা, এইটা আপনি ব্যাটারি দিতে পারবেন। দেখেন এইখানে একটা জিনিস, এইখানটাতে আপনি ব্যাটারি দিতে পারবেন। এই যে দুটো ব্যাটারি দিতে পারবেন, এটার সাথেই দুটো ব্যাটারি দেওয়া আছে। এটা আমি এখানে রেখে দেবো। এরপরে যেটা আসছে, একটা মিটার আছে, ইউটি মিটার। মিটারটা দেখাই আসলে। এটা আমি যে স্যারের কাছে ট্রেনিংটা নিয়েছি তিনিও এটা ব্যবহার করেন, তো আমাকেও এটা উনি বলছে যে এটা আপনি ব্যবহার করতে পারেন। তো এটা পারফরমেন্স অনেক ভালো হবে, যেহেতু দেখেন এটার মিটারটার এটাও ভালো, যেটা দেখে মনে হচ্ছে আমার কাছে এটার পারফরমেন্স অনেক ভালো হবে। আমি অন করে দেখাই। এই যে অনেক অনেক মিটার আছে দেখবেন যে এটা দেওয়ার পরে এভাবে আপনার এই জায়গায় জিরো হয় না, ঠিক আছে। এটা কিন্তু সেই ক্ষেত্রে সেরকমটা নাই। এই যে এসব জায়গায় রাখলে অনেক মিটারে জিরো হয় না, ঠিক আছে। দেখেন জিরো হয়ে গেছে। তারপর এটার সাথে যেটা দিয়েছে, এটার সাথে ব্যাটারি অলরেডি ফিক্সড করা আছে, ব্যাটারি ফিক্সড করা ছিল। আর এই যে এটা পপ দিছে, যেটা ভালো, খারাপ না একদম। তো এই মিটারটা আপনারা নিতে পারেন। আমি ব্যবহার করে এর পারফরমেন্সটা অবশ্যই আপনাদের দিব। এই যে দেখুন একটা লাইটও আছে, আপনি হোল্ড করে রাখতে পারবেন। মিটারের মডেল নাম্বারটা দেখাচ্ছি, এই যে, ঠিক আছে। আর এটার সাথে একটা অ্যাক্সেসরি কাগজ দিয়েছে, এটা বাদ বাকি ডিটেলস লেখা আছে, এটা রেখে দিলাম। এটা অটো বন্ধ হবে না কিন্তু, এটা আপনাকে বন্ধ করে রাখতে হবে, ব্যাস। এরপর একটা প্রোডাক্ট আছে এলইডি টেস্টার।
এই যে super L E D tester, zero volt থেকে তিনশো ভোল্ট ডিসি লেখা আছে। এটার সাথে যেটা দিয়েছে, তো আশা করি এটা সবার কাছেই আছে। এলইডি টিভি কাজের ক্ষেত্রে এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি কত ভোল্টের বাল্ব দিচ্ছেন, অর্থাৎ কত ভোল্টের স্টিক দিচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন। তো এটার নামটাও দেখে নিন, ব্যাস। এরপরে আমার কাছে যে প্রোডাক্টটা আছে এক এক করে সব দেখাবো। এখানে আমার কাছে আছে একটা অ্যানালগ মিটার। তো এটা দেখানোর মতো তেমন কিছুই নেই, একটা অ্যানালগ মিটার আছে। তারপর আপনাদেরকে একটু দেখাই। এই যে একটা অ্যানালগ মিটার আছে, আর সাথে এটা সবার কাছেই আছে অ্যানালগ মিটার। এই যে এটা কিন্তু এটা এটা কিন্তু একটা ভালো প্রোডাক্ট। দেখেন অন্য অন্য মিটারগুলো আপনার কিন্তু যেটা একটু ই আছে সেটা দেখবেন একটা স্ট্যান্ড দেওয়া আছে, এটা কিন্তু স্ট্যান্ড দেওয়া নেই। এই যে এটা আমি এখানে রেখে দিব। এরপরে যে প্রোডাক্টটা আছে কাজের ক্ষেত্রে এটা দেখানোর কিছু নেই, এটা আমি একটা ফোনের কাজ করার জন্য অনেক সময় লাগে, তো এটা আমি দেখালাম না। ও, এটার সাথে একটা magnefi গ্লাস দিয়েছে, যাই হোক খুব ভালো। আমি একটু দেখবো যেটা আসলে কেমন। না, এটার পারফরমেন্স একদম খারাপ না, ভালোই। যাই হোক, এটা দেখানোর তেমন কিছুই নেই। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এটা ওখানে রেখে দিলাম। এরপর যেটা আছে, এরপরে রাং উঠানোর জন্য সোল্ডারিং তার, এটার নামটা ঠিক আমি জানি না। এই যে ঠিক আছে, রাং উঠানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
এই যে দেখুন, ওকে। এরপর যেটা আছে লাইন টেস্টিং করার জন্য, আপনার ট্র্যাকগুলো খুঁজে পাওয়ার জন্য কোথা থেকে কোন ট্র্যাক চলে গেছে, এটার জন্য একটা টুইজার রয়েছে, এটাতে আপনি লাইন চেক করতে পারবেন, অর্থাৎ যেটাকে আমরা বলি প্রিন্ট চেক। এই প্রিন্টগুলো মনে করেন এই যে একটা থ্রি একটা রেগুলেটিং আইসি রয়েছে, এই আইসিটার ভোল্টেজটা কোথায় গেছে, এই লাইনগুলো চেক করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। দেখুন, এটা আমি দেখাবো কিভাবে আমি এটা ইউজ করি, এক এক করে সবই আপনাদেরকে দেখাবো। তারপরে আমার কাছে যে জিনিস আছে, দুটো টুইজার আছে, তো এ দুটো দেখানোর কিছু নেই। তারপরে একটা প্লাস, এটাও দেখাবো না, মানে এটাও দেখানোর তেমন কিছু নেই। তারপরে দুটো ড্রাইভার আছে যেটা আপনি খুলতে পারবেন, এই যে, ঠিক আছে, এটা এখানে রেখে দিলাম। এরপর একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো আপনাদের, হ্যাঁ এটা দেখাই আগে। এখানে একটা কাটিং রয়েছে, এটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট, দেখে নিন। এটা জানি না আমার ক্যামেরাতে কতটা ভালো দেখাচ্ছে, আমি চেষ্টা করছি আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। তবে একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু আপনাদের অনেকের দরকার। প্রোডাক্ট একটু দেখুন, এটা কি? এটা হচ্ছে আপনি যখন কোনো আইসি উঠাবেন হটগানের সাহায্যে, আইসিটা উঠাতে গেলে দেখা যায়, ধরেন আমি এখান থেকে এই আইসিটাই ধরেন উঠাবো, ওঠা না, মনে করুন ছোট একটা আইসি ধরি, এই আইসিটাই ধরলাম। এই আইসিটা যখন আপনি উঠাবেন তখন কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে চারি সাইডে অনেক ক্যাপাসিটর রেজিস্ট্যান্স থাকে। টুইজার দিয়ে যখন আপনি এই যে যে আইসি আছে, এই আইসি যখন আপনি উঠাবেন তখন দেখা গেল যে আপনার সাইডের কম্পোনেন্টগুলো উড়ে যেতে পারে। তো আপনার কাছে যদি এই জিনিসটা থাকে, তো এইটা দিয়ে এইটা দিয়ে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু এই আইসি উঠাতে পারবেন। আমি দেখিয়ে দিব, এটা প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেবো এক সময়। আমি দেখাই এটা মাথায় কি আছে। এইটার মাথায় আপনি এই যে দেখেন, এইটা দিয়ে আপনি যে কোনো ধরনের আইসি, বল আইসি বলেন, পেস্ট আইসি বলেন, সব ধরনের আইসি আপনি উঠাতে পারবেন। এই যে একটা বড়তা দিছে, তার থেকে একটু বড়তা, তার থেকে একটু ছোটতা, তারপরে ছোট ছোট আরও, যেগুলো আপনি এইখানে দিয়ে দেখুন ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে বুঝতেছি না, চেষ্টা করতেছি ভালোভাবে দেখানোর জন্য। দেখুন এগুলো দিয়ে কিন্তু আপনি আইসি উঠাতে পারবেন। এই ছোট ছোট যে আইসি রয়েছে এগুলো আপনি এটার সাহায্যে উঠাতে পারবেন। তো এটা এখানে রেখে দিলাম। তারপরে যেটা আছে আমার কাছে সার্ভিস রিমোট, সার্ভিস রিমোট আছে। এটা হচ্ছে আপনার এলজি আর স্যামসাং এর ক্ষেত্রে এই রিমোট প্রযোজ্য। তো এটা কিন্তু শুধুমাত্র সার্ভিস রিমোট। এই রিমোটতে শুধু আপনি যদি ফ্যাক্টরি কোনো সমস্যা থাকে এটা সমাধান করতে পারবেন এই রিমোট দিয়ে।